এটা একটি মাজার, যেখানে গোপন ক্যামেরা দিয়ে ধারণ করা হচ্ছে। এটা দেখুন যে এখানে কি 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 কীর্তিকলাপ চলছে। দেখুন যেখানে যাওয়া হচ্ছে, যে আমরা মাজারের কাছে চলে যাচ্ছে আস্তে আস্তে, যে ওখানে মাজারের সামনে যাওয়া হচ্ছে। দেখুন ওখানে দেখা যাচ্ছে যে কিছু লোক ওখানে ওই যে বসে আছে, হয় নামাজের নাকি ওই যে মাজার শরীফ দেখা যাচ্ছে ওখানে মাজার, হয়তোবা তারা ওখানে কি হয়তোবা মাজারের দিক হয়ে তারা সিজদা করে নাকি। যাই হোক, সাথে থাকুন, আমরা আরো সামনে এগিয়ে যাচ্ছি, দেখি কি করা যায়। এটা গোপন ভাবে ক্যামেরা হচ্ছে আর কি, ওখানে সরাসরি ক্যামেরা করলে হয়তো বা কিছু বলতে পারে ওখানে কর্তৃপক্ষ। তা আমরা ওই দিক যাই দিকে, ওখানে দিয়ে সামনের দিক চলে যাই, দেখি এখানে যে সম্ভবত যে ভিতরে মনে হয় মাজার ওই দেখা যাচ্ছে, ওই ভিতরে মাজার দেখা যাচ্ছে। হ্যাঁ, ভিতরে মাজার দেখা যাচ্ছে। এখন এখানে এখানে আর কি, যে এখানে একটা মহিলা নাকি পুরুষ, এটা মহিলা, ওই যে দেখেন, ওই দেখুন দেখুন সরাসরি মাজারে সিজদা করে দেখুন, একবার শিরিক করে দেখছেন, দেখুন দেখুন।